দর্শক, আমাদের দেশের কৃষকরা অত্যন্ত পরিশ্রম করে এই সোনার ফসল ফলাচ্ছে। আমরা আসলে এই কৃষিটাকে অনেকেই সেভাবে মূল্যায়ন করি না এবং আমাদের যারা শ্রমজীবী মানুষ আছে তাদের কিন্তু কাঙ্ক্ষিত যে শ্রমের মূল্য সেটা আমরা দিতে জানি না। প্রত্যেকেই কিন্তু চাষি, নিজেদের ধান আছে, নিজেরা চাষ করে, পাশাপাশি এই যে যেহেতু এখন লেবারের সংকট, যার কারণে এই নিজের পাশাপাশি অন্যের ধানগুলো হারভেস্ট করতে হয় বা কাটতে হয়। এবং আমাদের এইদিকে মেশিন দিয়ে ধান হারভেস্ট করার প্রচলনটা খুব কম, হাতে কাটা হয়। তো আমরা ওনাদের কাছ থেকে দুই একটি কথা শুনবো। আমাদের এই ব্রি ধান ১০৮-এর ফলনটা কেমন দেখতেছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রচুর ঘামতেছেন, আজকে কি ধান এখন কাটা হচ্ছে?
জি, এখন তো রোদ খুব আকাশে। এখন কাটা হচ্ছে 28 মিনিকেট আর একটা নতুন ধানের জাত এটা কাটতেছি। এটা তো ফলন দেখতেছি আল্লাহর রহমতে ভালো। আল্লাহর রহমতে এটা অন্য অন্য গাছের থেকে আমরা দেখতেছি এটার গাছটা একটু শক্তিশালী এবং ফলনটা উচ্চ মানের, ধান এটা বেশি মনে হচ্ছে।
ধান বেশি মনে হচ্ছে।
28 ধানের ফলনও ভালো, কিন্তু এটা সবচেয়ে যে এটা 28 মিনিকেটের থেকে এটা ফলন বেশি হবে।
আমরা আরো দুই তিনজনের সাথে কথা বলবো, কেমন ধান হলো সেটি একটু জানার চেষ্টা করবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো তো থাকার কথা না, এত রোদে এই যে ঘামতেছেন, এই শরীরটা তো একবারে লোহার মতো শক্ত হয়ে গেছে।
যখন ঘাম শরীর থেকে বাইর হইল তখন আমি মনে করলাম যে আমি একবার ক্লিয়ার। পরিশ্রম না করলে তো আমার পেটের ভাতেই হজম হবে না, আর শরীরও স্ট্রং থাকবে না।
আচ্ছা
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে ধান কেমন হয়েছে?
ইনশাল্লাহ আগামীতে এই ধান ধরেন যে আমরা এক হাত বিঘে 10 কাঠা 15 কাঠা তো লাগাইব, আল্লাহ যদি বাঁচে রাখে, আর মারা গেলে তো নাই, বুঝেছেন।
মাশাআল্লাহ,
দর্শকদের জন্য আমি বলবো যে এই ধান হইলো মাশাল্লাহ ধান, ইনশাল্লাহ আগামীতে চেষ্টা করবেন চাষ করার জন্য।
আশা করা যায় চাষিরা উপকৃত হবে।
আর উপকৃত ইনশাল্লাহ 100% উপকৃত। স্ট্রং গাছ। এর আগে তো এ ধান তো কাটিই নাই আমরা, আর দেখিও নাই, বোঝেন নাই। মিনিকেট 250-এর সাইজে আর গাছ স্ট্রং। যদি আল্লাহ বালা মুসিবত না দেয়, তারপরেও হালকা বাতাসে আর কিছু নড়বা পারবে না।
আমরা আরো দুই একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ চাষ করি।
ধান চাষ করেন তো নাকি? এবারে কতটুক লাগাইছেন?
এবারে লাগাইছি মনে ধরো বিঘা খানিক ব্রি 29 জাতের ধান লাগাইছি। দেখতেছি যে যেটা ধান কাটতেছি এই ধানের তুলনায় ওটা আবাদে করা যাবে না, এত সুন্দর ধান হয়েছে। এটা আগাম জাতের ধান, তো ওটা আবাদ করবে কি জন্য? আর
ব্রি ধান 29 অনেক তো লেট,
অনেক লেট, আবার অন্য ফসল হতে চায় না। এই ধান লাগালে আবার অন্য ফসল তাড়াতাড়ি আর এক ধান লাগা যাবে। এই ধান অনেক উচ্চ ফলনশীল, তাই আমরা এবারকার চাষিরা যেটা দেখতেছি এলাকার সবাই এই ধানের ওপর চাহিদা বেশি।
এলাকার চাষিরা চাষ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
কৃষকরা এটা চাষ করতে পারে কিনা?
ইনশাল্লাহ পারবে। এটা চাষ করবে, এটা চাষ করবে না কেন? এটা আগাম ধানের জাত, আগাম জাতের ধান, এটা চাষ করলেই ফলনশীল বেশি, দামও বেশি, মার্কেটে বাজার জাতও বেশি, চিকন চাল হবে, এখান থেকে চিকন চাল উৎপাদন পাওয়া যাবে।